যশোরে শীতের বসন্তে জামাই কদর খেজুরের রস ও পিঠা গুড়ে। আশ্বিনের শেষের দিকে খেজুর গাছকে প্রস্তুত করা হয় আরোহণের জন্য। গাছের বাকল কেটে গাছ তোলা হয়। গাছ তোলা শেষে গাছ কাটার পালা। কোমরে মোটা দড়ি বেঁধে ধারালো গাছিদা দিয়ে সপ্তাহে নির্দিষ্ট দিনে গাছ কেটে রস আরোহণ করা হয়। এ অঞ্চলের মানুষ রস ও গুড় দিয়ে তৈরি করেন নানা ধরনের পিঠা, বানানো হয় নানা ধরনের পাটালি। আকৃতির রং ও স্বাদে থাকে ভিন্নতা। এখানকার মানুষ নারকেল পাটালি বিশেষ পছন্দ করে। এই পাটালি পাঠানো হয় তাদের স্বজন, আত্মীয় পরিজনকে। আর এই বিশেষ ধরনের পাটালি কেবলমাত্র এখানকার কারিগররাই বানাতে পারে। কৃষি গবেষণা ইনস্টিটিউট বৈজ্ঞানিক কর্মকর্তাদের মতে এ অঞ্চলের মাটি সাধারণ বেলে ও দোআঁশ হয়ে থাকে, আর পানিতে লবণাক্ত নেই, ফলে গাছের শিকড় অনেক নিচ পর্যন্ত যেতে পারে। সব মিলিয়ে জলবায়ু উপযোগী যশোর খাজুরা, বাঘারপাড়া, চৌগাছা, মাগুরা, শালিকা, মনিরামপুর খেজুরের রস সুগন্ধি ও সুস্বাদু হয়ে থাকে। সতেরোশো সাতান্ন সালে ইংরেজরা বাংলা ক্ষমতার দখলের পর দলে দলে সাহেব বিলেত থেকে এদেশে আসতে থাকে। মিস্টার বালকে নামে এক সাহেব চিনি তৈরির ব্যবসায় নামেন। বর্তমানে ভারত ও ধোপাতে একটি বড় ধরনের চিনি কারখানা রয়েছে তার। যশোর থেকে খেজুরের গুড় নিয়ে চিনি তৈরি শুরু করেন। খরচ বেশি পড়ায় তিনি ধোপাতে সুগার কোম্পানি গঠন করে কোটচাঁদপুর ও ত্রিমোহনীতে দুইটা বড় চিনি ফ্যাক্টরি স্থাপন করেন। আঠারোশো বিরাশি সাল পর্যন্ত মিস্টার বালকে সাহেবের কারখানা দুটো ভালোই চলছিল। এরপর লোকসানের পালা শুরু হয়। এক ইংরেজ সাহেব কোটচাঁদপুরের ফ্যাক্টরি কিনে নেন। পরে সেন্টস বাড়ি নামে আর এক সাহেব ত্রিমোহনীর ফ্যাক্টরি কিনে নেন। যশোর ডিস্ট্রিক্ট গেজেটিয়ারে বর্ণিত তথ্যে জানা যায়, আঠারোশো বিয়াল্লিশ সালে কলকাতার বসবাসরত সাহেবগণ গ্যাডস্টোন অ্যান্ড কোম্পানি গঠন করে চিনি ব্যবসায় নামেন। তারা চৌগাছাতে একটি বড় চিনি ফ্যাক্টরি স্থাপন করেন। এই ফ্যাক্টরি ম্যানেজার ছিলেন মিস্টার স্থিত নামে এক বিলেতি। পরে ম্যাকলেউড নামে আরেকজন সাহেব ম্যানেজার হন। ম্যাকলেউড পরিবারের অনেক স্মৃতি এখনও কোটচাঁদপুরে আছে। আঠারোশো তিপ্পান্ন সালে নিউ হাউস তাহিরপুর একটি বড় আকারের ফ্যাক্টরি স্থাপন করেন। তিন চার বছর চলার পর লোকসান শুরু হয়। পরে চিনি তৈরি বন্ধ করে এ কারখানাতে তৈরি হয় রাম মদ। Khan Bahadur M Momen Final Report of the Survey and Settlement of Jessore বইতে লিখেছেন, উনিশশো আট সালের দিকে যশোর অঞ্চলে ষাট লাখ খেজুর গাছ ছিল। এই খেজুর গাছ থেকে পঁচিশ লাখ মন গুড় তৈরি হতো। অবশ্যই এ সময় খেজুরের গুড় থেকে চিনি তৈরি প্রায় উঠে গিয়েছিল। বড়ই আফসোস, পরিতাপের বিষয় আশঙ্কা হচ্ছে দিন দিন খেজুর গাছের সংখ্যা কমে যাচ্ছে। বৃক্ষ নিধনকারীদের নজর পড়েছে বেশ কিছু কাল আগে থেকেই। পরিকল্পিতভাবে খেজুর গাছ লাগানোর কোনো উদ্যোগ নেই, তবুও গাছেরা আছেন ধারালো দায়ের কোপে বৃক্ষের বুক বিদগ্ধ করে বের করে আনেন মিঠা রস। এখনও গাঁও গ্রামে অভাবী সংসারেও রস, গুড়, পিঠা, পায়েসের মোমগন্ধে ভরে যায়। আজ এই পর্যন্তই। আসবো যশোরের আরও একটি স্মৃতি নিয়ে আপনাদের মাঝে।